Welcome to Azad BioAcademy. এখন কোথায় কোন অ্যান্টিবায়োটিক কাজ করে, হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি, এখন জাস্ট কোথায় কোন অ্যান্টিবায়োটিক কাজ করে সে বিষয়ে আলাপ করব। আমরা যেহেতু আলোচনা করে ফেলেছি, এখন আমাদের এটা বলতে খুব বেশি সময় লাগবে না। তো আমরা একটু প্রথমেই চলে আসি যে শুরুর থেকে যেহেতু আমরা ইন্টারনাল স্টেজে ছিলাম, তো ইন্টারনালে আমরা যাই। আমাদের এক নম্বর ফেজ ছিল সাইটোপ্লাজমিক ফেজ বা ইনিশিয়েশন ফেজ। এখানে আমাদের যে এন এ জি ইউডিপি, এখান থেকে আমাদের তৈরি হয়েছিল ইউডিপি নাম। এখানে যে এনজাইমটা কাজ করছিল মিউ এ বি অথবা ইনল পাইরুভেট ট্রান্সফারেজ। ওকে, এই এনজাইমটাকে বাধা দেয় হচ্ছে আমাদের ফসফো ফসফোমাইসিন ফসফোমাইসিন ওকে, এখানে একটা বিষয়। এরপরে আমরা এর আগে বলেছিলাম যে আমাদের ব্যাকটেরিয়ার ভিতরে এল অ্যালানিন থাকে, কিন্তু তারা ডি অ্যালানিনে কনভার্ট করে। তাহলে এল অ্যালানিন এল অ্যালার থেকে আমরা বলেছিলাম যে রেসিমেজ এনজাইমের মাধ্যমে এরা ডি অ্যালা হয় এবং ডি অ্যালা আরেকটা ডি অ্যালার সাথে যুক্ত হয় লাইগেজ এনজাইম দিয়ে, ডি অ্যালা। তো এই যে ডি অ্যালানিন ডি অ্যালানিন লাস্টে কি হয়? ডি অ্যালা ডি অ্যালা। তাহলে ডি অ্যালা ডাইপেপটাইড যদি তৈরি না হয় তাহলে আমাদের যে টোটাল পেন্টাপেপটাইড তৈরি হবে না। এইখানে এই দুটো এনজাইমের উপরে আমাদের কাজ করে, হ্যাঁ, সাইক্লোসেরিন সাইক্লোসেরিন এই অ্যান্টিবায়োটিকটা কাজ করে। তাহলে ফসফোমাইসিন কাজ করে আমাদের হচ্ছে এই যে নাগ থেকে নাম হতে দেয় না, আর সাইক্লোসেরিন কাজ করছে আমাদের ডি অ্যালানিন তৈরিতে বাধা দেয়। এরপরে আমরা আসবো এখন, হ্যাঁ, তাহলে আমরা এক দুই তিন তিন নম্বরে আমরা আসি এখন, সেটা হচ্ছে লিখে ফেলি তিন নম্বরটা। তিন নম্বরটা হচ্ছে ভ্যানকোমাইসিন। এই ভ্যানকোমাইসিনটা বেসিক্যালি আমাদের যে ই ছিল ব্যাকটোপ্রেনল। ব্যাকটোপ্রেনল, এই যে ব্যাকটোপ্রেনল, এটা যে ট্রান্সফার হয়ে আমাদের মেমব্রেনকে ভেদ করে বাইরে ইউনিটটাকে পাঠা পাঠাবে, সেখানে বাধা দেয় এই ভ্যানকোমাইসিন। ভ্যানকোমাইসিনটা আমাদের ফ্লিপেজ যে প্রসিজিওরটা, এখান থেকে যে আমাদের যে লিপিড টু, হ্যাঁ, আমাদের যে নামনাগ ইউনিট নিয়ে যে বের হবে, এই যে ব্যাকটোপ্রেনল সহ এই যে আমাদের লিপিড ইউনিটটা বের হবে, এই ব্যাকটোপ্রেনলের এই বের হওয়াকে বাধা দেয় হচ্ছে ভ্যানকোমাইসিন। একটা হচ্ছে ফ্লিপেজ, ফ্লিপিং হতে দেয় না, ফ্লিপ আউট হতে বাইরে যেতে দেয় না। আর একটা হচ্ছে আমাদের যে ব্যাকটোপ্রেনল, হুম, এটা এই এনজাইমের সাথে অ্যাটাচমেন্টে বাধা দেয়, এটা হচ্ছে আমাদের ভ্যানকোমাইসিন। এরপরে আমাদের আরেকটা আমরা জানি যে যখন বাইরে চলে গেল, তো বাইরে যখন যায় তখন কি হয়, তাহলে চার নম্বরে আছে এখন বাইরে যখন যায় তখন আমাদের ব্যাকটোপ্রেনল ডাইফসফেট প্লাস নামনাগ উইথ পেন্টাপেপটাইড যায়। তো নামনাগ এবং ই দিয়ে যায় তখন আমাদের ব্যাকটোপ্রিনল এটা ডাইফসফেট ফর্মে ছিল, তাহলে ফসফেটেজ এনজাইম যতক্ষণ পর্যন্ত ওকে ডিফ মানে ডিফসফোরাইলেট না করবে, মনোফসফেট কন্টেইন না করবে, ততক্ষণ পর্যন্ত এরা কিন্তু মেমব্রেনে আসে না। তার মানে এটা যদি আমাদের এরকমভাবে ছিল, নামনাগ যুক্ত ছিল, এই এটাকে ফসফেটেজ এনজাইম দিয়ে মনোফসফেট করে এখানে যুক্ত করবে। এই ফসফেটেজ এনজাইমকে বাধা দেয় আমাদের হচ্ছে ব্যাসিট্রাসিন। ব্যাসিট্রাসিন, এই ব্যাসিট্রাসিন একে বাধা দেয়। ব্যাসিট্রাসিনের আরও ই আছে যে এরা মেটালিক সাবস্টেন্সের সাথে অ্যাসেম্বলিং হয়ে মেমব্রেনে বিশেষ করে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম থাকে দিয়ে কাজ করতে পারে, কিন্তু এখানে মূলত এরা ব্যাসিট্রাসিন হচ্ছে যে ব্যাকটোপ্রেনল এর রিসাইক্লিংয়ে বাধা দেয়। এটা হচ্ছে আমাদের ব্যাসিট্রাসিন। তো আমাদের ইন্টারনালি সাইটোপ্লাজমিক স্টেজে কাজ করতেছে হচ্ছে মূলত হচ্ছে সাইক্লোসেরিন আর কাজ করছে ফসফোমাইসিন। ওকে, আর মেমব্রেন স্টেজে কাজ করছে ভ্যানকোমাইসিন, হ্যাঁ, গ্লাইকোপেপটাইড গ্রুপের ড্রাগ, আর কাজ করছে ব্যাসিট্রাসিন। ওকে, এরপরে এখন আমরা চলে আসছি বাইরে। তাহলে এই দুটো সাইটোপ্লাজমিকে, এই দুটো সরি এই দুটো হচ্ছে মেমব্রেন স্টেজ, এটা হলো সাইটোপ্লাজমিক স্টেজ। এখন আমরা আসবো যে আমাদের যে একেবারে সেল ওয়াল সিনথেসিসে পেপটাইডোগ্লাইকন সিনথেসিসে বাধা দেওয়ার জন্য ট্রান্স পেপটাইডেজ যে কাজ করে, অর্থাৎ যে ক্রস লিঙ্কিং হয় সেখানে বাধা দেয়, অর্থাৎ ট্রান্সপেপটাইডেজ ট্রান্সপেপটাইডেজ একে বাধা দেয়। ট্রান্সপেপটাইডেজকে বাধা দেওয়া মানে হচ্ছে এরা আমাদের আরেক নাম বললাম পিবিপি, একে বাধা দেয়। এদের এদের কাজ কি? এদের কাজ হলো হ্যাঁ three to four cross linking করা, সেটা পেন্টাগ্লাইসিন দিয়ে হোক অথবা ডিরেক্টলি কোভ্যালেন্ট বন্ডের মাধ্যমে হোক। সেখানে যে মূলত অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে সেটার নাম আমরা বলছি যে মূলত সেগুলো হচ্ছে beta lactam antibiotics, beta lactam antibiotics. হ্যাঁ, আমরা জানি যে এটা বিটা ল্যাকটাম রিং ক্যারি করে যে সমস্ত অ্যান্টিবায়োটিক্সগুলো, সেগুলো আমরা ক্ষেত্রে পেনিসিলিন আমাদের আছে, সরি সেফালোস্পোরিন, মনোব্যাকটাম, মনোব্যাকটাম আছে, কার্বাপেনিম, কার্বাপেনিম। এই অ্যান্টিবায়োটিকগুলো মূলত আমাদের কাজ করে হচ্ছে এই ব্যাকটেরিয়াল যে পেপটাইডোগ্লাইকানের মধ্যে যে ক্রস লিঙ্কিং, সেখানে কিভাবে কাজ করে সে বিষয়টা আমরা নিয়ে আলাপ করব। সেক্ষেত্রে আমাদের মূলত যে beta lactamase sorry beta lactam antibiotics, যে বিটা ল্যাকটাম বলতেছে, এই বিটা ল্যাকটাম যে রিংটা, এই বিটা ল্যাকটাম রিংয়ের সাথে আইডেন্টিক্যাল আমরা বলেছিলাম যে ডিয়ালা ডিয়ালা ডাইপেপটাইড, যেটা আমাদের একটা নাম নাগের হ্যাঁ পাঁচটা যে পেন্টাপেপটাইড ছিল তার এ দুটো হচ্ছে এটা, এটার আইডেন্টিক্যাল। হুম, যে কারণে পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন অর্থাৎ ট্রান্সপেপটাইডেজ এই এনজাইমটা কিন্তু এখানে এসে বাইন্ড করে। এখন যেহেতু এটার আইডেন্টিক্যাল এটা, অর্থাৎ বিটা ল্যাকটাম যে অ্যান্টিবায়োটিকগুলো অ্যান্টিবায়োটিকগুলো এই অ্যান্টিবায়োটিকগুলো এখন কী করবে, আমাদের এটা এখানে এসে বাইন্ড করতো, কিন্তু কম্পিটিটিভলি এই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের এইটার যে অ্যাক্টিভ সাইট অর্থাৎ পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন একে এর সাথে বাইন্ড করে একে বাধা দিচ্ছে, যেন সে এখানে এসে আর বাইন্ড করতে না পারে। ওকে, তাহলে এখানে যদি এসে বাইন্ড না করে তাহলে এখানকার যে আমাদের টার্মিনাল যে এইটা যে আমাদের ডিঅ্যালানিনটাকে ক্লিভেজ করতে পারবে না, ফলে আমাদের যে ফোর্থ যে অ্যালানিন এটার সাথে কোভ্যালেন্টলি এরা যুক্ত হতে পারবে না, হ্যাঁ পরবর্তীতে এরা ক্রসলিঙ্ক করতে পারবে না। তাহলে বিষয়টা হচ্ছে যে বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিকগুলো বেসিক্যালি আমাদের ইনহিবিট করে পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন, অর্থাৎ ট্রান্স পেপটাইডেজ এনজাইমকে এর সাথে বাইন্ড করে একে এখানে বাইন্ড করতে বাধা দেয়, ফলে ক্রসলিঙ্ক হতে দেয় না। এই হচ্ছে মোটামুটি বক্তব্য। তো সবাইকে ধন্যবাদ।